আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছে দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাকে দেখছেন সম্মানিত দর্শক, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে একটা নতুন টপিকসে আপনাদের সাথে আজকে কথা বলবো। বিশেষ করে বর্তমান মুসলিম জাতি আজকে চরম অধপতিত। কোরআনের প্রকৃত শিক্ষা থেকে মুসলিম জাতির দূরে চলে যাওয়ার মূল কারণ কি? মুসলমান জাতি অধপতিত হওয়ার কারণ হিসাবে আমি যেটা মনে করি, আপনারাও আমার সাথে একমত হবেন যে কোরআনের মূল শিক্ষা থেকে দূরে সরে যাওয়ার কারণে আজকে এই পরিণতি আমাদের হচ্ছে। নানাভাবে মুসলিম কমিউনিটিতে ভ্রাতৃত্ববোধ, একে অপরের প্রতি যে শ্রদ্ধাবোধ কাঙ্ক্ষিত ছিল, দুঃখজনক হলেও বাস্তব যে মুসলমানরা আজকে সেই জায়গায় নাই। শতধা বিভক্ত হয়ে বিভিন্নভাবে বিভিন্ন দলে ভাগ হয়ে আজকে মুসলমানদের করুণ এক পরিণতিতে অবস্থান করছে। কোরআনের প্রকৃত শিক্ষা থেকে মুসলিম জাতির দূরে চলে যাওয়ার মূল কারণ কি কি হতে পারে, এ বিষয় নিয়ে যদি আমরা কথা বলি তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি, কোরআন অবিকৃত থাকার পরেও মুসলমান জাতি আজকে কঠিন একটা যুগ সন্ধিক্ষণে আজকে অবস্থান করছে। কোরআনিক দৃষ্টিকোণ থেকে, সুন্নাহর দৃষ্টিকোণ থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা থেকে দূরে যাওয়ার কারণেই মূলত আজকে আমাদের এই পরিণতি। মুসলমান জাতি কোরআন থেকে বহু দূরে চলে যাওয়ার কারণ হিসাবে যা হতে পারে আর যা হতে পারে না, আমি যদি বলি বর্তমানে যা হতে পারে না সেটা হচ্ছে কোরআন বুঝতে পারার মতো একজন ব্যক্তিও বর্তমান বিশ্বে নাই। এটা কি হতে পারে? অর্থাৎ কোরআনের প্রকৃত জ্ঞান, কোরআন বোঝে, কোরআন বুঝতে পারার মতো একজন ব্যক্তিও মুসলিম বিশ্বে না থাকা, এটা হতে পারে না। অবশ্যই আছে, কোরআন বুঝতে পারা মানুষ পৃথিবীতে রয়েছে। দুই নম্বর যদি বলি, পুরো কোরআন কোনো একজন মুসলিম পড়েনি, এটাও হতে পারে না, অবশ্যই পড়েছে। পুরা কোরআন সুন্নাহর জ্ঞান মুসলিম জাতির রয়েছে, অবশ্যই রয়েছে। তিন নম্বর, কোরআনের অনেক মূল তথ্য সকল মুসলিম ভুলে গেছে, এটাও কি হতে পারে? আপনারা বলবেন না, এটাও হতে পারে না। তাহলে কোরআন অবিকৃত থাকার পরেও মুসলিম জাতির কোরআনের প্রকৃত জ্ঞান থেকে দূরে চলে যাওয়ার কারণ কি হতে পারে? রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কোরআন নাজিল করেছি এবং এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব রব্বুল আলামিন নিজে গ্রহণ করেছেন। অর্থাৎ আমরা দ্বিধাহীনভাবে বলতে পারি কোরআন অবিকৃত থাকা এটা আল্লাহ রাব্বুল আলামিনের চ্যালেঞ্জ। তারপরেও কোরআনের প্রকৃত জ্ঞান থেকে মুসলমানরা দূরে চলে যাওয়ার কারণ কি হতে পারে আর কি পারে না। এরপরে যা হবে, অর্থাৎ যে কারণে প্রকৃত জ্ঞান থেকে বহু দূরে চলে গেছে মুসলিম জাতি, যে কারণটা হতে পারে বলে আমি মনে করি, এবং বিশেষ করে আমি একাধিক গবেষণা বই পড়েছি, অনেক বিষয় আলহামদুলিল্লাহ পড়ালেখা করার সুযোগ হয়, করে থাকি। তো যে বিষয়টি হতে পারে বলে আমি মনে করি সেটা হচ্ছে গভীর ষড়যন্ত্র করে কোরআনের প্রকৃত জ্ঞান থেকে মুসলিমদের দূরে সরিয়ে নেওয়া হয়েছে। অর্থাৎ ইসলামের দুশ্মনেরা, অমুসলিমরা গভীর ষড়যন্ত্রের মাধ্যমে মুসলমানদেরকে মূল জ্ঞান থেকে, অর্থাৎ কোরআনের মূল জ্ঞান থেকে দূরে সরিয়ে দিয়েছে, মূল জ্ঞানে ভুল ঢুকিয়ে দিয়েছে গভীর ষড়যন্ত্রের মাধ্যমে। তাছাড়া আমরা এটা বলতে পারি না কোরআন বুঝতে পারার মতো একজন ব্যক্তিও মুসলিম বিশ্বে বর্তমানে নেই। কোরআন বোঝে না, পুরো কোরআন কোনো ব্যক্তি পড়ি নাই, এটাও হতে পারে না। পড়ছে, অবশ্যই পড়ছে মানুষ। কোরআন নিয়ে আগের চেয়ে এখন আরও বেশি গবেষণা হয়, জ্ঞান বিজ্ঞান যত উন্নত হচ্ছে কোরআন বোঝা তত সহজ হচ্ছে, সুন্নাহ বোঝা তত সহজ হচ্ছে। তারপরেও আমাদের এই পরিণতিটার কারণ আমি উল্লেখ করছি বড় দাগে। কোরআনের অনেক মূল তথ্য সকল মুসলিম ভুলে গেছে, এটাও হতে পারে না। তাহলে যেটা হতে পারে সেটা কি? গভীর ষড়যন্ত্র করে কোরআনের মূল জ্ঞান থেকে মানব জাতিকে, মুসলিম জাতিকে কোরআনের মূল জ্ঞান থেকে দূরে সরিয়ে দেওয়ার কারণে আজকে সবাই কোরআনের কথা বলছে, সুন্নাহর কথা বলছে। যদিও আমরা দাবি করছি যে আমরা এক উম্মাহ, কিন্তু দেখা যাচ্ছে বাস্তবতা হচ্ছে আমরা বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে, বিভিন্ন ফেরকায় বিভক্ত হয়ে কঠিন একটা পরিস্থিতি মুখোমুখি হয়ে আছি। কাজে আসুন আমরা সকলেই বেশি বেশি কোরআন অধ্যয়ন করি, কোরআন বোঝার চেষ্টা করি। কোরআনের ব্যাখ্যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলেছেন সেটাও আমরা অনুধাবন করার চেষ্টা করি। তাহলে আমরা মূল জায়গাটা আমরা আবিষ্কার করতে পারবো এবং আল্লাহ রাব্বুল আলামিন যে কাঙ্ক্ষিত জ্ঞান আমাদেরকে অর্জন করতে বলেছেন এবং আল্লাহ তাআলা আমাদের যে নির্দেশ দিয়েছেন কোরআনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে, আমরা সেই মৌলিক মানদণ্ডে উত্তীর্ণ হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।